10 ওভার শেষে ১ উইকেটে ৬১। ১৫তম ওভারে একজন ওপেনার মাত্র ৫১ বলে হাফ সেঞ্চুরি করে ফেলেছেন। ১৬ ওভারেই রান ১০০ ছুঁয়ে গেছে, হাতে আছে আরও ৯টা উইকেট, তাড়া করতে হবে মাত্র ২৪৫ রান। ঠিক সেই সময় একটা রান আউট থেকে শুরু হয় ক্লাসিক এক ব্যাটিং কলাপসের উৎপত্তি। ২ রান নেওয়ার লোভ সামলাতে না পেরে নিজের উইকেট বিলিয়ে দিয়ে আসেন নাজমুল হোসেন শান্ত। এরপর আর প্রেমাদাসা স্টেডিয়ামে হঠাৎ করে অতিমানব হয়ে ওঠেন শ্রীলঙ্কার স্পিনার আর ফিল্ডাররা। ওয়ানিন্দু হাসারাঙ্গা কিংবা কামিন্দু মেন্ডিসরা হয়ে ওঠেন এক একজন সাক্ষাৎ যমদূত। মিড অফে দাঁড়িয়ে জানিত লিয়েনাগে যেন হঠাৎ করেই জন্টি রোডস হয়ে ওঠেন, ডাইভ দিয়ে অবিস্মরণীয় ক্যাচ ধরে ফেলেন। এক উইকেটে ১০০ রানে থাকে বাংলাদেশ, মুহূর্তের মধ্যে বনে যায় ৮ উইকেটে ১০৫। মানে ৫ রান তুলতে গিয়ে সাজঘরে ফিরে গেছেন ৭ জন ব্যাটার। লিটন দাস, মেহেদী হাসান মিরাজ রানের খাতাই খুলতে পারেননি, tawhid hridoy করেছেন মোটে ১ রান। এরপর ইনিংসের বাকিটা কার্যত অর্থহীন। সেখানে একের পর এক ছক্কাচার হাঁকিয়ে জাকের আলী অনিক একটা ৫০ও করে ফেললেন, বুঝিয়ে দিলেন এই উইকেটে বোলারদের জন্য তেমন কিছুই ছিল না। ৩৬তম ওভারে ১৬৭ রানে অল আউট হয় বাংলাদেশ। আর একজন কি দুজন ব্যাটার একটু দায়িত্ব নিতে পারলে ম্যাচটা হেসে খেলেই জিতে যেতে পারত বাংলাদেশ। এই ব্যাটিং, এই বিপুল সমারোহের ব্যর্থতা ব্যাখ্যাতীত। রবিউল ইসলাম রনি, Khela 71।